আসসালামু আলাইকুম। মনটা একটু খারাপ। আপনি যদি সকল রাজনীতির ঊর্ধ্বে গিয়ে চিন্তা করেন, তাহলে আমাদের বিগত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে খুব গুরুতর অসুস্থ। আপনার রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু আপনাকে মানতে হবে সে আপোষহীন নেত্রী। সে দেশ থেকে পলায়নি। স্বৈরাচারের আমলে সে দীর্ঘদিন জেলে থেকেছে। সে কিন্তু চাইলেই দেশের এবং দেশের জনগণের কথা চিন্তা না করে নিজের স্বার্থ উদ্ধার করতে পারত। আল্লাহ যেন আমাদের অন্যতম গার্জিয়ান তাকে দ্রুত শেফা দান করুক। দেশের এই ক্রান্তি লগ্নে স্থিতিশীলতা বজায় রাখার জন্য অবশ্যই তার মতো একজন গার্জিয়ানকে প্রয়োজন। সুতরাং আল্লাহ দ্রুত তাকে সুস্থতা দান করুক এবং আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসুক। দলমত নির্বিশেষে আমরা সকলেই তার জন্য দোয়া করি। আপনার আমার মতভেদ থাকতে পারে, আদর্শে ভিন্নতা থাকতে পারে, তবে এটা আপনাকে স্বীকার করতেই হবে, বর্তমানে তিনি দেশের গার্জিয়ান। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।